বাঁকুড়ার পাত্রসায়েরে তৃণমূল বিজেপি সংঘর্ষ, বিজেপির যুব সভাপতির বাড়ি ভাঙচুরের অভিযোগ, পাল্টা তৃণমূলের তিন নেতাকে মারধরের অভিযোগ। এসআইআর প্রক্রিয়া চলাকালীন বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়ার পাত্রসায়ের থানার হাটকৃষ্ণনগর গ্রাম। গতকাল রাতে দুতরফে দফায় দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে বিজেপির মণ্ডল যুব সভাপতির বাড়ি ভাঙচুরের অভিযোগ, পাল্টা তৃণমূলের স্থানীয় তিন নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনায় একে অপরের বিরুদ্ধে হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে সরব হয়েছে বিজেপি ও তৃণমূল নেতৃত্ব। এলাকায় উত্তেজনা থাকায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল দুপুরে বাঁকুড়ার পাত্রসায়ের থানার রামনগর গ্রামে এসআইআর এর কাজ নিয়ে উত্তেজনা ছড়ায়। বিজেপির দাবি, রামনগর বুথে বিএলও যখন এনুমারেশন ফর্ম বিতরণ করছিলেন, তখন তৃণমূলের লোকজন বিজেপির বিএলএ 2 নারায়ণ বাগদিকে ব্যাপক মারধর করে। এই ঘটনা নিয়ে দিনভর এলাকায় তৃণমূল বিজেপির মধ্যে ব্যাপক চাপানোতর চলে। বিজেপির দাবি, দিনভর এই চাপানোতরের মাঝে গতকাল রাতে বিজেপির একদল কর্মী রামনগরের পাশেই নিমাইনগর গ্রামে যাত্রা দেখতে গেলে তৃণমূল কর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। এই ঘটনায় আহত হন তৃণমূলের স্থানীয় কয়েকজন নেতা ও কর্মী। পরে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্তর নেতৃত্বে তৃণমূল কর্মীরা বাঁকুড়ার পাত্রসায়ের থানার হাটকৃষ্ণনগর গ্রামে বিজেপির মণ্ডল যুব সভাপতি স্বরূপ ঘোষের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ।
রামনগরে একটা এসআইআরকে কেন্দ্র করে আমাদের একটা ছেলেকে মারধর করে, মারধর করে দিয়ে সেটাকে ইস্যু করে আমরা কালকে নিমাইনগরে যাত্রা হচ্ছিলো, আমরা যাত্রা শুনতে যাই। যাত্রা শুনতে যাওয়ার পর ওখানে দেখছি আমাদের একটা কর্মীকে মারছিল সজল ঘোষ, তারপর মিলন কড়ি, ভূত, ওর ভালো নাম হচ্ছে সুফল ঘোষ। তো ওরা মারধর করছিলো, দিয়ে আমি যাই যে মারছিস কেন, দিয়ে আমি এসব বলতে যাওয়ার পরে আমার প্রতি ওরা চড়াও হয়, আমাকে ওখানে মারধর করে, আমাদের ছেলেদেরকে মারধর করে ওখানে, আমার সাথে যে সমস্ত আরও আমাদের কর্মীরা ছিল মারধর করে। দিয়ে মারধর করার পর ওখানকার গ্রামের মানুষ একটা অনুষ্ঠান চলাকালীন ওরা ঝামেলা করছিলো, ওদের ওপর চড়াও হয়। দিয়ে ওদের ওপর যদি চড়াও হওয়াতে গ্রামের লোক ওদেরকে মারধর করে। তো মারধর করার পর আর আমি যে যখন ঘর আসি, যে ঘর থেকে আমি যখন ঘর ঢুকি তখন দেখি তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত ও দলবল নিয়ে মিলন কড়ি, তারপর সুফল ঘোষ, সজল ঘোষ, ওরা সব এসে আমার ঘরে ভাঙচুর করে, আমার মায়ের এই মাথাটা মেরে ফুলিয়ে দিয়েছে।
জেলা সভাপতি সুব্রত দত্তর নেতৃত্বে প্রায় 100-150 লোক স্বরূপ ঘোষের বাড়ি ঘিরে ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, যা জিনিসপত্র ছিল সব নিয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে একটি তুলসী মন্দির, সেটাও রেহাই পায়নি, যেটা আমরা আগে দেখে এসেছি অন্য অন্য জেলাতে। সোনামুখী বিধানসভার পাত্রসায়রে দেখলাম তুলসী মন্দির ভেঙে দেওয়া হয়েছে। লড়াই স্বরূপের প্রতি করুন, কোনো আপত্তি নেই, কিন্তু ওনার পরিবারের লোকরা কি ক্ষতি করেছে, ওনার মাকে মারধর করা হয়েছে, মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। স্বরূপকে না পেয়ে 4 বছরের তার বাচ্চা বলছে, তোর বাবা নেই, তোকে মেরে ফেলবো।
সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামির নির্দেশে কাল আমাদের যুব সহসভাপতি মিলন করির ওপর তাকে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে চড়াও হয়। টাঙ্গির কোপ মারা হয়েছে মিলন করিকে, সুফল ঘোষকে, সোনাকে। মিলন করি বর্তমানে মিশন হসপিটালে ভর্তি, তার আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে, এখন তার অপারেশন চলছে। তার পাল্টা তো হবেই, ছাড়ের কোনো জায়গা নেই। কে আছে, কে উপস্থিত আছে, রং চড়িয়ে কথাবার্তা বলে কোনো লাভ নেই। এরপর আমি দিবাকর ঘরামিকে বলছি, কাল রামনগরের মানুষ তাড়া করেছে আপনাকে, তার জন্য পাল্টা তৃণমূল কর্মীদের উপর আক্রমণ তো সামালতে পারবেন তো দিবাকর বাবু? এই যে ঘৃণ্য রাজনীতি, প্রাণে মেরে ফেলার রাজনীতির যে অপচেষ্টা আপনি চালাচ্ছেন, আর আপনি এতে সচেষ্ট যদি হতে যান, তাহলে কিন্তু আপনার সামনাসামনিটা আমার হবে, সামালতে পারবেন না দিবাকর।